বাংলার পৌষ মাস মানেই লক্ষ্মী মাস। পৌষ মানেই পিঠে পার্বণ, মেলা, উৎসব, বনভোজন। ইংরাজি মাসের 25শে ডিসেম্বর অর্থাৎ বড়দিন এবং ইংরাজি নববর্ষ বাংলার এই পৌষ মাসেই হয়ে থাকে। আবার এই মাসকে ঘিরে গ্রাম বাংলায় রয়েছে অনেক আচার রীতি নিয়ম। যেমন এই পৌষ মাসে কোনো বিবাহ হয় না, কারণ বাংলার ঘরের মেয়েকে লক্ষ্মী হিসেবে ধরে অন্যের বাড়িতে বিদায় জানাতে নেই। তাই কোনো বাবা মাই এই লক্ষ্মী মাসে চায় না তার মেয়ে অন্যের বাড়িতে চলে যায়। এই মাস বাংলার পঞ্জিকায় কেন নলমাসও বলা হয়। এই মাসে বিবাহের দিন থাকে না। গোটা মাস ধরে বাঙালি শীতের আমেজে গা লাগিয়ে নলের গুড়ের সাথে পিঠে পুলি নানা স্বাদে তৃপ্ত হয়ে থাকে। অঘ্রাণ মাসে নতুন শস্য ঘরে তোলা হয়, তাই পৌষ মাসে গৃহস্থের ধানের গোলা রান্নাঘরের ভাড়া পূর্ণ থাকে। তাই এই মাসকে লক্ষ্মী মাস হিসেবেও ধরে থাকে গ্রাম বাংলার মানুষেরা। বাংলার মানুষ পৌষ মাসকে তো বিদায় জানাতেই চায় না। যেমন শাক্ত পদাবলিতে আমরা পাই, নবমীর নিষাদ বসনে দশমীর প্রভাতে উমা চলে যাবেন মা মেনকা নবমীর নিশীথে চলে না যাওয়ার জন্য অনুরোধ জানিয়ে পুজো করেছেন উনি, নবমী নিশি না হইরে অবসান। ঠিক তেমনি গ্রাম বাংলার মানুষ গৃহস্থ মহিলারা এই লক্ষ্মী মাসে সংক্রান্তির দিন পৌষের শেষ নিশাবাসন চান না। বিভিন্ন রীতি উপাচারের সাহায্যে পৌষকে যেমন যেতে দিতে চান না, সারা বছর আগলে রাখতে চান। তাই বলা হয়, এসো হে পৌষ যেও না জনম জনম ছেড়ো না, আদারে পাদারে পৌষ বড় ঘরের কোণে বস, পৌষ এলো গুড়ি গুড়ি পৌষের মাথায় সোনার ঝুড়ি। বোঝাই যাচ্ছে পৌষ মাস আসবার সাথে সাথে ঝুড়ি বোঝাই করে নতুন শস্য ফল নিয়ে হাজির হয়, ফসল হয়। তাই গ্রাম বাংলার মানুষ যাতে সারা বছর এইভাবে গৃহস্থের ভাড়া সম্পূর্ণ থাকে, তাই পৌষের শেষ এবং সংক্রান্তির বিভিন্ন উপাচারের মাধ্যমে এই মাসকে আগলে রাখতে চায়। গ্রাম বাংলার অনেক জায়গাতে একে পৌষ আগলানো বলা হয়। যেমন বীরভূম এবং বর্ধমানের অনেক গ্রাম অঞ্চলে পৌষ সংক্রান্তির আগের দিন রাত্রিতে বা সংক্রান্তির দিন ভোরবেলা গোবরের গোল নাড়ু মণ্ড তৈরি করে তার মধ্যে সিঁদুরের টিপ দুব্বা গুঁজে দেওয়া হয়। সেই গোল মণ্ড থেকে তুলসীর মঞ্চের সামনে রেখে গোয়াল ঘরে, ধানের মড়াইয়ের গোলায়, ঠাকুর ঘরে, সদর দরজায় প্রভৃতি স্থানে নতুন চালের গুঁড়ি গোলা করে মারুলি দেওয়ার মতো করে ছড়িয়ে দিয়ে তার মাঝখানে একটি করে গোবরের গোল মণ্ডপকে রেখে দিয়ে মূলো ফুল, সর্ষে ফুল দিয়ে বাড়ির গৃহস্থের মহিলারা শঙ্খধ্বনি, উলুধ্বনির সাহায্যে পুজো করে থাকে। এবং কার্তিক সংক্রান্তিতে নতুন ধান ঘরে তোলবার আগে আড়াই মুঠো ধান সমেত যে খড়ের আঁটিটি মুঠ লক্ষ্মী পুজো হয়, সেই খড়ের এক টুকরো এখানে রেখে দেওয়া হয়। একেই স্থানীয় ভাষায় পৌষ আগলানো বলে। মুঠো লক্ষ্মী পুজো এই খড়ের আঁটি থেকে ধানগুলিকে আলাদা করে সেই ধানের সাথে আরও 5 পোয়া আবার এক জায়গায় বেঁধে 5 কেজি নতুন ধান মিশিয়ে এরকম নতুন ধানের ওপর লক্ষ্মীর আসন পেতে লক্ষ্মী পুজোও করা হয়। ধান সারা বছর এই লক্ষ্মী পুজোগুলিতে ব্যবহার করা হয়। পৌষ মাসেই আমাদের প্রতিটা ঘরের লক্ষ্মী ঠাকুরের ধানকে বদলে দেওয়া উচিত এবং নতুন ধানকে দিয়ে পুজো করা উচিত। হাওড়া, মেদিনীপুর বিভিন্ন এলাকায় লক্ষ্মীর ঘট এবং গণেশ ঘটে পৌষ মাসে লক্ষ্মী পুজো করতে দেখা যায়। আবার অনেক জায়গাতে মাটির ছোট 5টি বা 7টি বিজোড় সংখ্যার পাত্রে নতুন ধান, গম, ডাল, নুন, তেল প্রভৃতি সামগ্রী একত্রে রেখে খড় দিয়ে বেঁধে বাউরি বাঁধা হয়। এই সামগ্রীকে লক্ষ্মীর আসনের পাশে রেখে পুজো করা হয়। এই বাউরি বাঁধা স্থানভেদে এক এক জায়গায় এক এক রকম রীতি প্রচলিত আছে।
কোথাও একে আউড়ি বাউনি বলে, আবার কোথাও একে আউড়ি বাউড়িও বলে থাকে। যেমন কোনো গ্রাম অঞ্চলে চুলের বিনুনির মতো করে ঘরকে পেঁচিয়ে তার সাথে সর্ষে ফুল, মূলো ফুল, পাতা দিয়ে বাউরি বাঁধা হয়ে থাকে। আবার কোনো কোনো এত নিয়মের মধ্যে না গিয়ে খড়ের এক টুকরো ভাড়া জিনিসের পাতে চাল, নুন, ডালের পাতে রেখে বাউরি বাঁধে। পৌষ সংক্রান্তি, লক্ষ্মী পুজো এবং বাউরি বাঁধা সব ক্ষেত্রে নতুন ফসলের আগমন হিসেবে মূলো ফুল ও সর্ষের ফুল দিতে লেখা হয়ে থাকে। আর বাংলায় পৌষ সংক্রান্তিতে লাল মাটি এবং গোবর দিয়ে বাড়ির উঠোন দিয়ে চাল গোলা এসব ভালো করে লিপটে দেওয়া হয়। আবার বেশ কিছু জায়গায় এই দিন বাঙালির বাড়ির রান্নাঘরে যে উনুনটি থাকে সে ভালো করে নিকিয়ে তার সুন্দর করে আলপনা দেওয়া হয়। আবার ধান কুলো সেটার উপর দিয়ে আলপনা দেওয়া হয়। পৌষ সংক্রান্তির আগের দিন মুর্শিদাবাদের বেশ কিছু গ্রাম অঞ্চলে এই আলপনার সাহায্যে একটি পিঠে গাছ আঁকা হয়, আবার ওখানে একটি পিঠেও দেওয়া হয়। এইসব কথা আলপনার মাধ্যমে তারা বোঝায়। পিঠে পার্বণ আরম্ভ হয়।
পৌষ পার্বণ মানেই তো পিঠে পুলি হবে না, সেটা কি হয় বাঙালির ঘরে ঘরে? তাই পৌষ সংক্রান্তির আগে বা গোটা পৌষ মাস জুড়েই আমাদের গোটা বাঙালির মনে পিঠে পার্বণ আরম্ভ হয়ে যায়। আর পৌষ মাস মানে নারকেল গুড় দিয়ে পিঠে খাওয়া, নারকেল কোড়া দিয়ে পাটিসাপটা, নলের গুড় দিয়ে পিঠে পুলি, এগুলো তো হয়েই থাকে। তার সাথে সাথে আউড়ি বাউড়ি হয়। তারপর মকর স্নান করে পৌষ সংক্রান্তিকে বিদায় জানানো। কেউ কেউ গঙ্গাসাগরে লক্ষাধিক মানুষ পুণ্যস্নানের ভিড় জমে। আবার বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূমের দামোদরের আশেপাশে অনুসারে টুসু উৎসবের সূচনা করা হয়। পৌষ সংক্রান্তিতে তা শেষ হয়। দামোদরের তীরে বর্ধমানে বেশ কিছু গ্রামে ঘুড়ি উৎসব পালন করা হয়। আশা করবো পৌষ মাসকে লক্ষ্মী মাস কেন বলা হয় আপনারা জানতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব।